যখন মানুষের সাথে প্রথম দেখা হবে ইটস ভেরি ইম্পর্টেন্ট প্রথম যখন দেখা হবে তখন তুমি কি করবা একটা মানুষের সাথে যখন প্রথম দেখা হবে এ বুঝবে যে তোমার যে অ্যাপ্রোচ তোমার লেভেলটা সে বুঝতে পারবে এই জন্য হাসিটা একটা মাথায় রাখতে হবে হাসি তিন ধরনের হাসি আছে আমাদের অ্যারাবিকে বলে তিন ধরনের হাসি আছে একটা হচ্ছে টাবাসুম এটা মুস্কি হাসি যেটা দাগ দেখা যাবে না দাঁত দেখা যাবে না হ্যাঁ আর হচ্ছে দেহেক দেহেক মানে এটাও দাঁত দেখা যাবে হাসি কিন্তু আওয়াজ হবে না আরেকটা হচ্ছে কাহ কাহ মানে যে হাসিটা অট্ট হাসি আল্লাহ রাসুল বলছে তোমরা অট্ট হাসি দিও না অট্ট হাসি অট্ট হাসি দিবে না তোমরা সবসময় তাবাসুম এবং আল্লাহ রাসুল বলেছে আল্লাহ রাসুল সবসময় করে তাবাসুম মুস্কি হাসিতে এবং মুস্কি হাসিকে সাদাকা বলেছেন সাদাকা আল্লাহ রাসুল বলেছে তোমার কোনো ভাইয়ের সাথে যদি প্রথমে দেখা হয় প্রথমে তাকে একটা হাসি দিবা হাসিটা একটা সাদকা সাদকা মানে সব দান করা দান করা মানে তুমি যদি কাউকে দান করো যেমন সব পাবা তুমি একটা হাসি দিলে তেমনি তুমি সব পাবা তার মানে আল্লাহ রাসুল সবসময় বেশি হাসতেন একটা সাহাবা বলেছেন যে আমি আল্লাহ রাসুলের মতো আকসারা তাবাসুমা মিন রাসুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লাম আমি এত বেশি হাসে কোনো মানুষ দেখিনি আল্লাহ রাসুল ছাড়া তার মানে তুমি যখন কথা বলবা প্রথমে একটা হাসি দিবা যার সাথে দেখা করবো প্রথমে একটা হাসি দিবা হাসিটা কি হবে মুস্কি আসি ভাইয়া কেমন আছে ভাইয়া আমি মামুন ভাইয়া প্রথম দ্বিতীয়তা হচ্ছে আমরা যেটা করি সেটা হচ্ছে দ্বিতীয়তা আমরা প্রথমেই বলি যে ভাইয়া আজকে না আপনাকে আপনাকে কেন কালো কালো লাগছে মানে আমরা বাঙালি হিসেবে নেগেটিভ তুমি যদি কাউকে ধরে আমাকে আজকে কালো লাগছে তুমি আসি যদি বলো ভাইয়া আজকে আপনাকে কালো কালো লাগছে আপনি অন্য অন্য দিনে অনেক সুন্দর লাগে তাহলে আমার নিজের কাছে খারাপ লাগে আমি তোমার সাথে কথা বলবো আর ভাইয়া আপনাকে না ছবিটা অনেক সুন্দর লাগে বাস্তবিকতা আপনাদের সুন্দর না তাহলে কি আমি তোমার সাথে আর কথা বলবো তোমাকে বলতো যে ভাইয়া ছবি থেকে না আপনি বাস্তবে অনেক সুন্দর দেখবা তখন ভাইয়া তোমার সাথে একটা আগ্রহ তৈরি হবে সুন্দর না লাগুক একটু প্রশংসা করেন একটু প্রশংসা করেন যে ভাইয়া ছবি থেকে না বাস্তবে আপনি আসলে অনেক সুন্দর আপনাকে গিয়ে আপনার কাছে খুব ভালো লাগছে সুরটা মনে হচ্ছে যে আপনার জন্য বানিয়েছে দেখবা তখন ভাইয়ার একটা আগ্রহ তৈরি হবে ভাইয়ার একটা কী হবে তোমার আগ্রহ তৃতীয়ত হচ্ছে তুমি তার সময় যার সাথে তুমি দেখা করবা যার সাথে তুমি কথা বলবা তার ব্যাপারে কিছু তথ্য তোমার নিতে হবে তুমি যদি জিসান বাইক সাথে দেখা যাবা জিসান ভাইকে যাই বল ভাই দেশের যে পলিটিক্যাল অবস্থা এই সরকার দিয়ে আসলে দেশের কিছু হবে না জিসান ভাই তো পলিটিক্স পছন্দ করেন তুমি যদি তাকে পলিটিক্যাল কথা বলো এ হবে তুমি ভাইকে বলো জিসান ভাই ই ক্লাব আপনার দেখেছি আপনি এটা প্রেসিডেন্ট অসাধারণ কাজ করে আর ওই যে কাজটা করেছে কি ভালো লেগেছে আমি দেখেছি তো জিসান বলবেন না ছেলেটা আমার নিয়ে আমাকে নিয়ে কি তার ধারণা আছে বা তো মনে করত যার সাথে তুমি কথা বলবা তার সম্বন্ধে তোমার ইউ হ্যাপ টু গ্যাদার ইউ হ্যাভ টু গ্যাদার দ্য নলেজ অ্যাবাউট হিম তুমি যদি তার সম্বন্ধে তোমার যদি নলেজ থাকে তাই তুমি তার সম্বন্ধে বলতে পারবা আর একটা গুরুত্বপূর্ণ হচ্ছে পিজিটিং করা পিজিটিং চিনেন তো আমরা দেখবেন কথা বলার সময় এটি ভাইয়া টুকুন চলে এসছে হ্যাঁ আর ভাইয়া ভাইয়া আসলে ভাইয়া মানে এই যে পিজিটিং এই যে মুদ্রা দোষ বলি আমরা আর কি